আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব যদি কোনো শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষাতে বৃত্তি পায় তাহলে ওই শিক্ষার্থীটি শিক্ষা বোর্ড থেকে কত টাকা পাবে এবং কত দিন যাবত এই টাকাগুলো পাবে। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেক বছরই কিন্তু এইচএসসির ফলাফলের উপর ভিত্তি করে শিক্ষার্থীদেরকে শিক্ষা বোর্ড থেকে দুই ধরনের বৃত্তি প্রদান করা হয়। একটি হচ্ছে মেধাবৃত্তি এবং অপরটি হচ্ছে সাধারণ বৃত্তি। দুই বৃত্তির টাকার পরিমাণও কিন্তু ভিন্ন। যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি পায় তারা শিক্ষা বোর্ড থেকে প্রত্যেক মাসে পায় আটশো পঁচিশ টাকা করে এবং বাৎসরিক এককালীন অনুদান হিসাবে তারা পায় প্রত্যেক বছরে আঠারোশো টাকা করে। আর যে সকল শিক্ষার্থীরা সাধারণ বৃত্তি পায় ওই সকল শিক্ষার্থীরা প্রত্যেক মাসে শিক্ষা বোর্ড থেকে পায় তিনশত পঁচাত্তর টাকা করে এবং তারা বাৎসরিক এককালীন অনুদান পায় প্রত্যেক বছরে সাতশত পঞ্চাশ টাকা করে। এখন প্রশ্ন হচ্ছে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা বৃত্তির টাকাগুলো কতদিন যাবত পাবে, অর্থাৎ তাদের বৃত্তির মেয়াদ কতদিন? প্রথমেই তোমাদেরকে বলে রাখি, সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তির টাকার পরিমাণ ভিন্ন হলেও বৃত্তির মেয়াদ কিন্তু একই। অর্থাৎ বৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী এইচএসসির পর যে কোর্স বা শ্রেণীতে ভর্তি হবে ওই কোর্সের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু তারা টাকাগুলো পাবে। যদি কেউ এইচএসসির পর মেডিকেল কোর্সে ভর্তি হয় তাহলে সেই ক্ষেত্রে তার বৃত্তির মেয়াদ হচ্ছে পাঁচ বছর। যদি এইচএসসির পর কারিগরি ও কৃষি কোর্সে ভর্তি হয় তাহলে সেই ক্ষেত্রে বৃত্তির মেয়াদ হচ্ছে চার বছর। যদি এইচএসসির পর আইন ও বিবিএ সম্মান কোর্সে ভর্তি হয় তাহলে সেই ক্ষেত্রে বৃত্তির মেয়াদ হচ্ছে চার বছর। যদি এইচএসসির পর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করে তাহলে সেই ক্ষেত্রে বৃত্তির মেয়াদ হচ্ছে চার বছর। যদি এইচএসসির পর কেউ ডিগ্রি করে তাহলে তার বৃত্তির মেয়াদ হচ্ছে তিন বছর। অর্থাৎ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এইচএসসির পর যে কোর্সে ভর্তি হবে ওই কোর্সটির মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু তারা বৃত্তির টাকাগুলো পাবে। তাহলে মেধাবৃত্তিপ্রাপ্ত কোনো শিক্ষার্থী যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি হয় তাহলে সেই ক্ষেত্রে তার বৃত্তির মেয়াদ হচ্ছে চার বছর। আর এই চার বছরে সে কত টাকা পাবে সেটি চলো এখন আমরা দেখে নেই। মেধাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা যেহেতু প্রত্যেক মাসে আটশত পঁচিশ টাকা করে পাবে তাহলে চার বছরে তার মাসিক ফির পরিমাণ হয়ে দাঁড়ায় উনচল্লিশ হাজার ছয়শো টাকা। এবং মেধাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা বাৎসরিক এককালীন অনুদান হিসেবে পাবে প্রত্যেক বছরে আঠারোশো টাকা করে, তাহলে চার বছরে বাৎসরিক অনুদান ফি হয়ে দাঁড়ায় সাত হাজার দুইশো টাকা। তাহলে এখন যদি আমরা টোটাল বাৎসরিক ফি এবং মাসিক ফি যোগ করি তাহলে কিন্তু দেখতে পারবো মেধাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করে তাহলে সে টোটাল ছেচল্লিশ হাজার আটশো টাকা পাবে। এভাবে তোমরা বাকি কোর্সগুলোর হিসাব করে নিতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।